সো আজকের ভিডিওতে আপনাদের সবাইকে মোস্ট welcome. So আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ইন্ডিয়া এগ্রো ব্র্যান্ডের একটা দুর্দান্ত প্রোডাক্ট, সেটা হচ্ছে এমআই স্প্রে প্লাস। এই প্রোডাক্টটাকে আমরা কিভাবে ইউজ করব, এর মধ্যে কি কি আছে এবং এইটা আমরা যদি ইউজ করি আমরা কি কি বেনিফিট পাবো। তো ফার্স্ট অফ অল সবাইকে ইন্ট্রোডিউস করাই, আমরা এমন একটা ব্র্যান্ডের সঙ্গে আছি যেটা বর্তমানে ইন্ডিয়ার মধ্যে সব থেকে টপ গ্রোয়িং ব্র্যান্ড, সেটা হচ্ছে ইন্ডিয়া এগ্রো ব্র্যান্ড। এবং এটার নামের মধ্যেই আপনি বুঝতে পারবেন ইন্ডিয়া গ্রো, মানে আজকে ইন্ডিয়াকে গ্রো করতে সব থেকে বেশি হেল্প করছে সেটা হচ্ছে এই কোম্পানিটা। এবং আজকে এই কোম্পানির দারুণ দারুণ প্রোডাক্টের রেজাল্ট আজকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে গেলে ডিটেলসে দেখতে পাবেন। একদম ধান থেকে শুরু করে ভুট্টা, শসা, কলা থেকে শুরু করে প্রত্যেকটা ফসলে কি কি প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে এবং তার কি কি রেজাল্ট পাওয়া গেছে সমস্ত কিছু আপনি এইখানে দেখতে পাবেন। এবং প্রথমবার যদি আমাদের ইউটিউব চ্যানেল এসে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে এত দারুণ দারুণ ভিডিও আপনার থেকে মিস না হয়। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমেই বলে রাখি, ইন্ডিয়া এগ্রো এমন একটা ব্র্যান্ড, এটা একটা অর্গানিক ব্র্যান্ড যেখানে আজকে ন্যাচারাল এমন কিছু হার্বস দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি, যেগুলো আজকে আমরা আমাদের জমিতে যদি ব্যবহার করি তাহলে আমাদের ফসলও ভালো হবে এবং সেখান থেকে আমরা আমাদের জমিটাকেও ভালো রাখতে পারবো এবং খুব ভালো উৎপাদনও করতে পারবো। কারণ বর্তমানে রাসায়নিকের যুগে আমরা দেখছি বেশি বেশি পরিমাত্রায় সার এবং বেশি বেশি পরিমাত্রায় রাসায়নিক বিষ, ফাঙ্গিসাইড প্রচুর ব্যবহার করে করে আমাদের কিন্তু আলটিমেট জমিটা খারাপ হয়ে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে গাছের কিন্তু রোগও প্রচুর পরিমাণে হচ্ছে। তার জন্য প্রত্যেকটা মানুষের এখন মাথায় একটা জিনিস ঢুকে গেছে, সেটা হচ্ছে কি যে রাসায়নিক ছাড়ার দরকার নেই, বাট রাসায়নিকের সঙ্গে সঙ্গে আমরা যদি কিছুটা অর্গানিকে শিফট করি বা রাসায়নিক বা জৈব এই দুটো সংমিশ্রণে যদি চাষ করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের ফসলটা করে একটা লাভবান চাষ করতে পারবো। তো আজকের ভিডিওতে আমরা এমআই স্প্রেটা নিয়ে আলোচনা করবো। তো চলুন আলোচনা করা যাক। ফল আমাদের ইন্ডিয়া এগ্রো ব্র্যান্ডটা আইএফএম সার্টিফাইড, অর্থাৎ International Federation of Organic Agriculture Movement আমাদের ফেডারেশনের সার্টিফিকেট আছে। এবং এছাড়া আমাদের কোম্পানিটা কোম্পানির প্রোডাক্টগুলো ইকোসার্ট সার্টিফাইড, অর্থাৎ এটা যে ন্যাচারালি কোনো ইকোসিস্টেমে ক্ষতি করে না তার সার্টিফিকেটও আমাদের কাছে রয়েছে, যার জন্য আমাদের প্রোডাক্টগুলোর ব্যাকগ্রাউন্ডটা প্রচণ্ড স্ট্রং এবং এই প্রোডাক্টগুলো ইউজ করে প্রত্যেকটা চাষি যে পজিটিভ রেসপন্স পাচ্ছে সেটা তার রিভিউর অনেক ফিডব্যাকগুলোর অনেক বড় একটা অস্ত্র আমাদের কাছে। তো চলুন, আমাদের প্রচুর প্রোডাক্টের রেঞ্জ আছে, যার মধ্যে ভূ অস্ত্র, grow magic, olive, MI spray, modify থেকে শুরু করে ভাইরাস, এমআই বির, এমআই সিটা প্রচুর প্রোডাক্ট আছে। তো প্রথম কথা হচ্ছে এমআই স্প্রে প্লাসটা কি? প্রচুর মানুষের মধ্যে অনেক ধারণা আছে, অনেক কিছু আছে যে এটা কি জিনিস, এটা কি ডাইরেক্ট স্প্রে করতে হবে, কিছুর সাথে মিশিয়ে স্প্রে করতে হবে, বা শুধুমাত্র কি মাই লাইফস্টাইলের প্রোডাক্টেই এটাকে ইউজ করতে হবে, অন্য কোথাও কি ব্যবহার করা যাবে না। প্রচুর কোশ্চেন, প্রচুর কিছু আছে। তো আজকের ভিডিওতে ফার্স্ট টাইমে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করি, দেন আপনাদের যে কোশ্চেনগুলো সেগুলোরও আমি আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল এই দেখুন, আমার কাছে এমআই স্প্রে প্লাসটা আমার হাতেই আছে, যেটা ইন্ডিয়া এগ্রো ব্র্যান্ডের খুব ভালো একটা প্রোডাক্ট, যেখানে লেখাই আছে a certified product for organic agriculture made in India, যেটা ইন্ডিয়ার তৈরি এবং এটা অর্গানিক এগ্রিকালচারের মাধ্যমে তৈরি, যেটা আমাদের পরিবেশের কোনো ক্ষতিও করে না এবং খুব ভালো রেজাল্টও পাওয়া যায়। ফার্স্ট অফ অল আমাদের এখানে দেখুন স্লাইডেও দেওয়া আছে, সেটা হচ্ছে কি এমআই স্প্রে খুব ভালো একটা স্টিকার। স্টিকার মানে হচ্ছে কি আঠা। আজকে প্রত্যেকটা চাষি দেখবেন যে কোনো পোকার বিষ বা যেটাই মারুক তারা আজকে আঠা ব্যবহার করে। কেন ব্যবহার করে? কারণ দেখুন এখন আমাদের বর্তমানে আমাদের বা পশ্চিমবঙ্গ বলুন বা অল ওভার ইন্ডিয়াতে এখন ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, এখনই রোদ এখনই বৃষ্টি। তো ধরুন আজকে এখন আপনি জমিতে গেলেন, গিয়ে আপনি স্প্রে করে আসলেন এবং যখনই স্প্রে করলেন তার হয়তো ঘন্টাখানেক পরে একদম ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল। তাহলে যে বৃষ্টিটা হলো, তাহলে আপনি যে ওষুধটা দিলেন সেই ওষুধটা কি হবে, ধুয়ে চলে যাবে। আর বর্তমানে যেরকম ওষুধের দাম, তো সেই ক্ষেত্রে ওই ওষুধটা নষ্ট হয়ে যাওয়া মানে কিন্তু পুরো টাকাটা আমার জলে চলে গেল। তো সেই ক্ষেত্রে আমরা যদি স্টিকার ইউজ করি তাহলে কি হবে, ওষুধটা পাতার মধ্যে ধরে রাখবে। এইবার কি হয়, মার্কেটে যে আমাদের স্টিকারগুলো যেগুলো আছে না, সেই স্টিকারগুলো এমন একটা পদার্থ দিয়ে তৈরি যার জন্য কি হয়, সেই স্টিকারগুলো যখন আমরা ইউজ করি তাতে কি হয়, পাতার উপর একটা লেয়ার তৈরি হয় এবং এই লেয়ারের জন্য কি হয়, পাতায় যে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রগুলো দিয়ে গাছ ওই মানে আমরা যেটা ছোটবেলায় পড়েছি যে গাছ কি করে, নাইট্রোজেনটা কার্বন ডাইঅক্সাইডটা নেয়, কার্বন ডাইঅক্সাইড নিয়ে অক্সিজেনটা ছাড়ে। এই যে প্রসেসটা, এই প্রসেসটা কিন্তু গাছ সঠিকভাবে করতে পারে না। তার জন্য কি হয়, যখন এর জন্য বলে বারবার বেশি আঠা ইউজ করতে নেই। আঠা ইউজ করলে কি হবে, পাতার কালারও পরিবর্তন হয়ে যায়, পাতা তাড়াতাড়ি শুকিয়ে ঝরে পড়ে যায় এবং তার সাথে পাতার ছিদ্রগুলো যেহেতু বন্ধ হয়ে যায় পাতা ঠিকমতো খাবার তৈরি করতে পারে না। বাট আমাদের এমআই স্প্রে এমন কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি যার জন্য এটা আপনি প্রত্যেকটা ওষুধের সাথেও যদি আপনি ব্যবহার করেন, এটা কিন্তু আপনার পাতার যে ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রগুলো কিন্তু সচল রাখে, অর্থাৎ এগুলোকে ভর্তিও করে দেয় না, যাতে পাতার যে খাওয়া দাওয়া তৈরি করতে যে প্রসেসে যাতে কোনো অসুবিধা না হয় সেইভাবেই কিন্তু এটাকে তৈরি করা। তার জন্য এটা যদি আপনি প্রতিটা মানে যে কোনো সার বিষ কিছুর সাথে যদি ইউজও করেন তাতে আপনার কোনো ভয় পাওয়ার কারণে উল্টো আপনার গাছের পাতাটা ভালো থাকবে। সেকেন্ড সেটা হচ্ছে স্প্রেডার। স্প্রেডার মানে অ্যাকচুয়ালি ছড়িয়ে পড়া, মানে আপনি যখন কোনো ওষুধের সাথে এই এমআই স্প্রে প্লাসটা যখন আপনি ইউজ করবেন, এটা কি করবে, এটা ওই ওষুধটাকে সারা পাতার মধ্যে ছড়িয়ে দেবে। দেখুন এটা অনেক বড় একটা আমাদের জন্য বেনিফিটের জায়গা, সেটা হচ্ছে কি, কারণ আমি পার্সোনালি চাষিদেরকে দেখেছি জমিতে গিয়ে প্রচুর চাষিদের সাথে আলাপ আলোচনা করে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে কি, চাষিদের একটা জমি ভেজাতে কিন্তু প্রচুর পরিমাণে জল লাগে। মানে এমন এমন প্রচুর চাষি আছে, যেমন আমাদের নদীয়ার এই সাইডে আমরা বলি যে কুড়ি কাঠাতে এক বিঘা, তো সেই সেই জায়গাতে আমাদের মোটামুটি বলে বিঘা প্রতি তিন চার ব্যারেলে মোটামুটি একদম পাতা থেকে শুরু করে গোড়া পর্যন্ত পুরো ভালোভাবে ভিজে যায়। এবং এমন কিছু কিছু এমন চাষি আছে যে এক বিঘা জমিতে তাদের ছ ব্যারেল জল লাগছে, কিছু কিছু আছে সাত ব্যারেলও লেগে যাচ্ছে, কারণ এত পরিমাণে জল লাগছে। এবার দেখুন জল লাগছে মানে কি, অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম জলটা কি হচ্ছে না ওয়েস্ট হয়। মানে আমরা চাইছি গাছটাকে একদম ভালো করে ধুয়ে দিই, কিন্তু ধুয়ে দেওয়ার পরে ওষুধটা হয়তো মানে ওই পাতা চুইয়ে চুইয়ে নিচে টপ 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 করে পড়ে যায়, তাতে কি হবে, ওষুধ প্রচুর নষ্ট হয় এবং তার জন্য আমাদের খরচাও প্রচুর পরিমাণে বেড়ে যায়। কিন্তু যখন আপনার পোকার বিষ বা ফাঙ্গিসাইড যে কোনো কিছুর সাথে আপনি যখন এই এমআই স্প্রে প্লাসটা ব্যবহার করবেন, সেটা কি করবে, ওষুধটাকে পাতার উপরে পুরো ছড়িয়ে দেবে। এবার ওষুধ যখন ছড়িয়ে দিচ্ছে তার মানে আপনার ওষুধ কম লাগছে এবং আপনি যদি কম পরিমাণেও স্প্রে করেন তাতেও কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন।
যেহেতু ছড়িয়ে দিচ্ছে, তার মানে ফার্স্টের পয়েন্ট কি বললাম, স্টিকার মানে আঠার কাজ করছে, তার জন্য ওষুধটা খুব তাড়াতাড়ি পাতার সঙ্গে আটকেও থাকবে এবং ছড়িয়েও যাবে। তার জন্য কিন্তু আপনি যে ওষুধটাই ব্যবহার করবেন তার রেজাল্টটা খুব দুর্দান্ত পাবেন। নেক্সট থার্ড পয়েন্ট, সেটা হচ্ছে কি ভেদ করে ঢুকে যাওয়া, যেটাকে আমরা বলি অনেক সময় পলিনেটার ক্ষমতা। মানে কি, যে আপনি যখন গাছের পাতার ওপরে ওষুধটাকে আপনি স্প্রে করবেন, সেটা কি করবে, ওষুধটাকে পাতার তলায় নিয়ে চলে আসবে। যেমন আমরা সবাই জানি, আমরা সাদামাছির বিষ, পোকার বিষ যেটাই ব্যবহার করি না কেন, পোকা কিন্তু গাছের পাতার ওপরে থাকে না, পোকা কোথায় থাকে, পাতার তলায় থাকে। তো এই, এই এমআই স্প্রে অ্যাকচুয়ালি খুব ভালো একটা স্পেশালিটি, সেটা হচ্ছে কি, এটা যখন আপনি পাতার ওপরে স্প্রে করবেন, এটা ওষুধটা অটোমেটিক পাতার তলায় নিয়ে চলে আসবে। তাতে লাভবান কি হবে, যেই পোকাগুলো গাছের তলায় পাতার তলায় লুকিয়ে আছে সেই পোকাগুলো খুব তাড়াতাড়ি কিন্তু মরে যাবে যখন আপনি পোকার বিষের সাথে এমআই স্প্রেটাকে ইউজ করবেন। এবং এতে আরো একটা ভালো কি, যেমন দেখবেন গাছে প্রচুর শোষক পোকা থাকে, যারা কি করে পাতার রসটাকে চুষে নেয়। যখন আপনি পোকার বিষের সাথে এমআই স্প্রেটা ব্যবহার করবেন, এটা কি করবে, পাতার ওপরের লেয়ার থেকে ভেদ করে করে তলার দিকে আসতে চাইবে, তার মানে পাতার ভেতরের লেয়ারেও কিন্তু ওষুধটা ঢুকে থাকবে পোকার বিষটা, ভালো করে বুঝে দেখুন। তখন যখনই কোনো পোকা ওই পাতার বীজ থেকে পোকা পাতা থেকে ওষুধটা খেতে আসবে, যখনই রসটা চুষতে আসবে, তখন ওই রসের সাথে সাথে কিন্তু পাত-, পাতার মধ্যে থাকা যে বিষটা সেটা তার মধ্যে চলে যাবে, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি পোকা মারা যায়। তো তার জন্য আমরা দেখেছি ফিল্ডে গিয়ে যে যারা যারা পোকার বিষের সাথে এমআই স্প্রে ইউজ করছে তাদের কিন্তু বাকিদের তুলনায় তুলনামূলকভাবে পোকার বিষ কম ব্যবহার করতে হচ্ছে। নেক্সট হচ্ছে কি সক্রিয়কারী। সক্রিয়কারী মানে কি, যেটাকে, আহ, আমরা একটা কথাই বলি, সেটা হচ্ছে কি, এটা আপনি যে জিনিস- জিনিসের সাথে মিশিয়ে ব্যবহার করবেন সেটার পাওয়ারটাকে অনেকটা বাড়িয়ে দেয়। যেমন আপনি যদি কোনো পোকার বিষ ব্যবহার করেন, তাহলে পোকার বিষ আপনি যে ডোজটা দিচ্ছেন, যখনই আপনি তার সাথে এমআই স্প্রে ব্যবহার করছেন, তার মানে ওই পোকার বিষের ক্ষমতাটাকে আরো অনেকটা পরিমাণ বাড়িয়ে দেয়। সেটা হচ্ছে কিন্তু এমআই স্প্রে প্লাস, যেটাকে আমরা, আহ, একটা কথাই বলি, সেটা হচ্ছে অ্যাক্টিভেটার। মানে অ্যাকচুয়ালি এটা অ্যাক্টিভ অ্যাক্টিভেটার ভাবে কাজ করে, যাতে অন্য যে জিনিসটার সাথে এটা মিশছে তার কাজের ক্ষমতাটা অনেকটা বেড়ে যায়। তাতে কি হবে, আপনি রেজাল্ট আরো ভালো পাবেন। মানে অর্থাৎ আপনি গাছে হয়তো একটা পনেরো এম এল একটা স্প্রে ইউজ করছেন, যখনই আপনি তার সাথে এমআই স্প্রে লাগাচ্ছেন, সেটা হয়তো গাছে গিয়ে হয়তো সতেরো থেকে আঠেরো এম এল এর মতো কাজ করবে। মানে অ্যাকচুয়ালি গুণমানটাকে অনেকটা পরিমাণে বাড়িয়ে দেয় এবং গাছেরও এবং ওষুধের ওই টেম্পারটাকে একটা লং টাইম ধরে ধরে রাখতে সাহায্য করে, সেটা হচ্ছে এমআই স্প্রে প্লাস। নেক্সট সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিক্রিয়াকারী প্রোডাক্ট। বিক্রিয়াকারী প্রোডাক্ট মানে কি, অ্যাকচুয়ালি আমাদের, আহ, যেমন ম্যাক্সিমাম আমরা দেখি, সেটা হচ্ছে আমাদের, আহ, নদিয়া জেলার একটা খুব ভালো জায়গা, সেটা হচ্ছে আমাদের, আহ, করিমপুর, জলঙ্গি এবং মুর্শিদাবাদেরও কিছু প্লেস ওখানে আছে, যেখানে গোটা মুর্শিদাবাদ এবং নদিয়ার ওই প্রান্তগুলোতে না তারা কি করে, মিক্সচার তেল খুব ইউজ করে। আপনারা যারা যারা মুর্শিদাবাদ থেকে দেখছেন বা নদিয়া থেকে দেখছেন, আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আমি ঠিক বলছি কিনা। তো যারা যারা এই যে মিক্সচার তেল ব্যবহার করে না, সেখানে কি হয়, চার পাঁচ রকমের ওষুধ একসঙ্গে মিশিয়ে চাষিরা ইউজ করে। কারণ কেন, এখন প্রত্যেকটা চাষি বুঝে গেছে যে একটা ওষুধ শুধুমাত্র স্প্রে করলে গাছকে দমন মানে গাছের পোকা দমন করা সম্ভব না। আর মানে বেগুন চাষ মানে মিক্সচার তেল ছাড়া হবেই না। মানে আমাদের নাজিরপুর, করিমপুর, মুর্শিদাবাদের যারা চাষি দাদাভাইরা দেখছেন তারা সবাই আমার সাথে সম্মতি দেবেন এইটাতে। তো সেই জায়গাতে যে ধরুন আমরা চার পাঁচ রকমের ওষুধ একসঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করছি। এবার দেখুন চার পাঁচ রকমের ওষুধ মানে কি, চার পাঁচ রকমের কেমিক্যাল। এবার এই কেমিক্যালগুলোকে যখনই আপনি একসঙ্গে মেশাচ্ছেন বা পাঞ্চ করছেন তখন কি হচ্ছে, একটা ওষুধ অন্য ওষুধের সঙ্গে বিক্রিয়া করছে এবং যখনই ওষুধের সাথে বিক্রিয়া করছে এটা গাছে গিয়ে কিন্তু ওই ওষুধের যতটা কাজ পাওয়ার কথা তার অতটা কাজ কিন্তু আপনি পাবেন না, তার অনেকটা পরিমাণে তার মানে কাজটা কি হয়, ডিক্রিজ হয়ে যায়। কারণ কেন, যেহেতু একটা রাসায়নিক অন্য রাসায়নিক সাথে একটা রিয়াকশন করে। তার জন্য বলা হয় যখন আপনি মিক্সচার তেল ব্যবহার করেন বা যে কোনো কিছু মিক্স করে ব্যবহার করবেন, সবার আগে আপনি পনেরো লিটারের ব্যারেলে এমআই স্প্রেটা পাঁচ এম এল মিশিয়ে নেবেন। পাঁচ এম এল এমআই স্প্রে দিয়ে নিলেন। এবার আপনি দু রকম না, তিন রকম না, পাঁচ রকমের ওষুধ মেশান। পাঁচ রকমের যদি ওষুধ মেশান, কোনো ওষুধ কারোর সঙ্গে রিয়াকশন করবে না। গাছে যাওয়ার ফলে যার যেটা কাজ তার সেটা করাবে, সেটা হচ্ছে এমআই স্প্রে প্লাস। এর জন্য আমরা অনেকেও এমআই স্প্রে প্লাসকে বলে থাকি কি জানেন, সেটা হচ্ছে সর্বঘাটের কাঁঠালি কলা। মানে প্রত্যেকটা জায়গাতে যেমন কাঁঠালি কলা লাগে প্রত্যেকটা পুজো পার্বণ সবকিছুতে, ঠিক সেরকম একটা চাষি যখনই পিঠে ব্যারেল নিয়ে মাঠে যাবে তখনই কিন্তু এমআই স্প্রে প্লাসটা আপনার অবশ্যই দরকার। তো তার মানে কি জানলাম, এটা যখন আমরা ইউজ করছি তখন কি হবে, কোনো পোকার বিষ, ধরুন আমি চার রকমের পোকার বিষ একসঙ্গে মেরে গাছে ব্যবহার করছি, তো যখনই আপনি এমআই স্প্রে প্লাসটা মিশিয়ে আপনি চার রকমের পোকার বিষ মেশাচ্ছেন, এটা গাছে যাওয়ার পরে যেই পোকার যেটা কাজ, যে পোকার বিষের যেটা কাজ সেই বিষটা সেই কাজটাই করবে গাছে গিয়ে। অর্থাৎ যেমন তেল আর জল একসঙ্গে যেমন মেশে না, ঠিক সেরকম এমআই স্প্রে প্লাসটা দিলে দুটো জিনিস কখনো রিয়াকশন করবে না। এবং নেক্সট সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, পরাগ বহনকারী। মানে এটা অ্যাকচুয়ালি কি করে, পরাগটাকে বহন করতে যারা সাহায্য করে তাদেরকে আকৃষ্ট করে। আমরা সবাই জানি যে বর্তমানে যেমন দেখবেন পটলের ফুল ছোঁয়াতে কি হয়, আমরা ভোরবেলা উঠে পুরুষ ফুলটাকে নিয়ে প্রত্যেকটা মেয়ে ফুলে ফুলে ছোঁয়ায়। কেন ছোঁয়ায়? যাতে পটলটা আমাদের ভালো হয়। কিন্তু ভেবে দেখুন আজ থেকে দশ থেকে পনেরো বছর আগে তখন কিন্তু পটলের ফুল ছোঁয়ানোর দরকার ছিল না। তখন কি হতো, জমিতে প্রচুর পরিমাণে মৌমাছি আসতো। সেই মৌমাছিরাই কি করতো, পুরুষ ফুলের যে পরাগটা সেটা তারা নিয়ে গিয়ে গিয়ে স্ত্রী ফুলের মধ্যে তারা মিলন ঘটাতো, সেখান থেকে কি করতো, ভালো ফলন হতো। কিন্তু বর্তমানে কি দেখা যাচ্ছে, সেই মৌমাছিরা এখন আমাদের যে পরিমাণে সার বিষ, যে পরিমাণে কীটনাশক দেওয়া হচ্ছে, তাতে কি হচ্ছে, বর্তমানে জমিতে মৌমাছি দেখাই যায় না। তো মৌমাছি চলেই গেছে। তার জন্য যে মৌমাছির যে কাজটা সেটা এখন মানুষকে দিয়ে করাতে হয়। মানুষটা কি করে, ওই ছেলে ফুলটাকে সঙ্গে নিয়ে পুরুষ ফুলটাকে সে তারা মেয়ে ফুলের মধ্যে পরাগ মিলন ঘটায়, সেখান থেকে কি হয়, ভালো ফলন হয়। তো সেই জায়গাতে আপনি যখন এই এমআই স্প্রে প্লাসটা কন্টিনিউ করবেন, সেটা কি করবে, জমিতে আপনার যে মানে মৌমাছির আগমনটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে। এবং জমিতে যেহেতু মৌমাছি মানে আসার পরিমাণটা অনেকটা পরিমাণে বেড়ে যাবে, তাতে কি হবে, আপনার ছেলে ফুলের সঙ্গে মেয়ে ফুলের যে পরাগ মিলনটা সেটা কিন্তু মৌমাছি কাজ করে দেবে। এবং জমিতে প্রচুর পরিমাণে মৌমাছি আসা মানে কিন্তু এটা অনেকটা পরিমাণে ভালো আমাদের ফুলের মিলন ঘটানোর জন্য। তো তার জন্য এমআই স্প্রে প্লাসটা একটা বেস্ট প্রোডাক্ট। তার মানে এক কথায় বলতে গেলে আপনি এত কিছু জিনিস একটার মধ্যেই পাচ্ছেন, সেটা হচ্ছে এমআই স্প্রে প্লাস। এটা স্টিকারেরও কাজ করছে, আঠারো কাজ করছে, ওষুধটাকে ছড়িয়ে দিতেও কাজ করছে, পাতার ওপরে স্প্রে করলে ওষুধটাকে তলায় নিয়ে চলে আসবে। আপনার চার পাঁচটা ওষুধের সাথে মিশিয়ে কাজ করলে তার সাথে কোনোটা কারোর সঙ্গে রিয়াকশন করাবে না, এবং তার সঙ্গে হচ্ছে মৌমাছিকে আকর্ষণ করতে সাহায্য করে। তো এত কিছু আজকে আমরা পাচ্ছি একটা প্রোডাক্টে, তার জন্য প্রত্যেকটা আপনাদেরকে মানুষকে বলবো আপনারা পোকার বিষ দিন বা ফাঙ্গিসাইড দিন, অন্য কিছুতে দিন বা না দিন, অন্তত পোকার বিষ বা ফাঙ্গিসাইডে এমআই স্প্রে প্লাস দিতে একদম ভুলবেন না। এবার নেক্সট আসি ডোজ, যে এটা আমাদের কিভাবে ইউজ করতে হবে। যদি আপনি দশ লিটারের ব্যারেল ইউজ করেন, দশ লিটারের ব্যারেলে এটা আপনি ব্যারেল প্রতি তিন এম এল করে ব্যবহার করতে পারেন। এবং যদি আপনি ষোলো লিটারের যে আমরা ব্যারেল ব্যবহার করে থাকি, ষোলো লিটারের জারের মধ্যে আপনি ব্যারেল প্রতি আপনি পাঁচ এম এল ব্যবহার করতে পারেন। জাস্ট পাঁচ এম এল, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই, কারণ এতেই জাস্ট দুর্দান্ত আমরা রেজাল্ট পাচ্ছি মার্কেটে। এবং আরও অনেক মানুষের কিছু কোশ্চেনের অ্যান্সারও আমি এখানে দিয়ে দিই। প্রচুর মানুষ আমাকে জিজ্ঞেস করে, স্যার আমরা এমআই স্প্রে অনেকে শুধু শুধু মারছি স্যার, পাতার খুব ভালো গ্লেজ দেখতে পাচ্ছি। দেখুন, শুধু এমআই স্প্রে প্লাস কিছুই করতে পারে না, কারণ এর একার কিছু করার ক্ষমতা নেই। কিন্তু এটা যখনই আপনি জলের সাথে মিশিয়ে আপনি স্প্রে করছেন, ওই জলটা গিয়ে কি হচ্ছে, মানে পাতার মধ্যে স্প্রেড করে দিচ্ছে। যেহেতু জলটা পাতায় স্প্রেড করে দিচ্ছে, তাই আপনার হয়তো পাতাটা দেখতে সুন্দর লাগছে, বাট এতে অ্যাকচুয়ালি কিন্তু কোনো কাজ হবে না। এটা যখনই আপনি কোনো ওষুধের সাথে মিশিয়ে আপনি ইউজ করবেন, আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর আরও একটা জিনিস বলি, যারা যারা আমাদের চাষি দাদা ভাইরা যারা এমআই স্প্রে প্লাস গ্রো ম্যাজিকটাকে মিশিয়ে যারা কলা গাছে ইনজেকশন করছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা এক লিটার জলে এমআই স্প্রে প্লাস নেবেন অনলি দুই থেকে তিন এম এল, এক লিটার জলে, এর বেশি নেবেন না। অতিরিক্ত নিলে কিন্তু তাতেও কিন্তু ক্ষতি হওয়ার চান্স আছে। সেক্ষেত্রে গ্রো ম্যাজিক পাঁচ গ্রাম আর এমআই স্প্রে প্লাস দুই থেকে তিন এম এল আপনি ব্যবহার করুন। আরও কিছু জিনিস বলি, অনেক মানুষের একটা কোশ্চেন থাকে যে স্যার আমরা কি শুধু ইন্ডিয়া অ্যাগ্রো প্রোডাক্টের সাথে কি এমআই স্প্রে ব্যবহার করতে পারবো, বাইরের মার্কেটের প্রোডাক্টের সাথে কি ব্যবহার করতে পারবো না? দেখুন, অবশ্যই আপনি ঠিকই বলেছেন, কিন্তু এটা এমন কোথাও লেখা নেই যে শুধুমাত্র ইন্ডিয়া অ্যাগ্রো প্রোডাক্টের সাথে আপনি এমআই স্প্রে প্লাস ইউজ করতে পারবেন। আমাদের কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে একটাই এমন প্রোডাক্ট যেটা আপনি যে কোনো প্রোডাক্টের সাথে মিশিয়ে ইউজ করতে পারেন, যে কোনো পোকার বিষ, যে কোনো ফাঙ্গিসাইড সেটার সাথে ইউজ করতে পারেন। কিন্তু আমাদের বাকি যে ভূঅস্ত্র, গ্রো ম্যাজিক, অলিভ সিক্সটিন আমাদের মডিফাই বা বাকি যে ওষুধগুলো আছে সেগুলো আপনাকে আলাদা আলাদা ইউজ করতে হবে। বাট এই ওষুধটাকে আপনি প্রত্যেকটা জিনিসের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আরও একটা জিনিস যেটা বলি, এমআই স্প্রে প্লাস আপনি যখন ইউজ করবেন এটা কিন্তু আপনার খরচাটাকে অনেকটা কমিয়ে দেবে। আমি সামান্য আপনাকে একটা উদাহরণ দিই। ধরুন আপনি একটা পোকার বিষ নিচ্ছেন, যেই পোকার বিষটার ব্যারেল হচ্ছে দেড়শো টাকা করে। তো আজকে আমার যদি এক বিঘা জমি থাকে, আমার এক বিঘা বেগুনের মধ্যে আমার অন্তত বিষ লাগবে মিনিমাম চার ব্যারেল, মিনিমাম চার ব্যারেল লাগবে, পাঁচ ব্যারেল ছ ব্যারেল অনেকের লাগে, বাট মিনিমাম চার ব্যারেল লাগবে। তাহলে ভাবুন দেড়শো টাকা করে যদি আমার চার ব্যারেল ওষুধ হয়, চার ব্যারেল ওষুধের দাম কত পড়ছে? ছশো টাকা, ঠিক কিনা? কিন্তু আপনি যখন এই এমআই স্প্রে প্লাসটা আপনি ওই ওষুধের সাথে মিশিয়ে দেবেন, এটার অ্যাকচুয়ালি দাম পড়ে হচ্ছে কত, ওই ছাব্বিশ থেকে সাতাশ টাকা মতো ব্যারেলের, ছাব্বিশ থেকে সাতাশ টাকা মতো ব্যারেলে এটার খরচা পড়ে। ধরুন ওই সাতাশ টাকা মতো যদি হয়, তাহলে এটা আপনার মেইন যেটা করবে, যেখানে চার ব্যারেল লাগছে, চার ব্যারেলের জায়গায় আপনি তিন ব্যারেল ওষুধ দিলে আপনার হয়ে যাবে। তাহলে তিন ব্যারেল যদি দেড়শো টাকায় আমার কত পড়ছে? সাড়ে চারশো টাকা। আর এটা যখন আপনি তিন ব্যারেল ইউজ করবেন, তার মানে সাতাশ টাকা করে মোটামুটি তিন ব্যারেল, তিন ব্যারেল মানে মোটামুটি একাশি থেকে বিরাশি টাকা মতো। তাহলে ওদিকে আপনার সাড়ে চারশো টাকা, এদিকে বিরাশি টাকা, হয়তো আপনার পাঁচশো তিরিশ টাকা মতো হয়তো খরচা হবে। যেখানে আপনার ছশো টাকা খরচা হচ্ছিল সেখানে পাঁচশো তিরিশ টাকা মতো খরচা হবে। কিন্তু ছশো টাকা ইউজ করেও যে ওষুধগুলো আমার চুঁয়ে চুঁয়ে নিচে পড়ে যাচ্ছিল পাতার থেকে, এমআই স্প্রে প্লাসটা যখন ইউজ করবেন, ওষুধটাকে পাতায় ধরেও রাখবে, পাতার ওপরের ওষুধটাকে তলায়ও নিয়ে আসবে, ওষুধের কাজের অ্যাকশনটাকেও বাড়িয়ে দেবে, এবং এই যে এক্সট্রা বেনিফিটগুলো আপনি পাচ্ছেন সেটা কিন্তু এমআই স্প্রে প্লাসটা আপনাকে দেবে। তো তার জন্য প্রত্যেকটা চাষি দাদাভাইকে বলবো আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ আজকে আমার খুব ভালো লাগে এটা বলতে, সেটা হচ্ছে আজকে আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলের কোনায় কোনায় থেকে, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল না, আজকে আমাদের ত্রিপুরা, আসাম, এদিকে ঝাড়খণ্ড, আমাদের উড়িষ্যা, প্রচুর জায়গা থেকে আজকে মানুষ ফোন করছে, তারা রেসপন্স দিচ্ছে, স্যার আমরা প্রোডাক্ট ব্যবহার করছি, খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো এগুলো শুনে খুব ভালো লাগে যে আজকে ইন্ডিয়া অ্যাগ্রো ব্র্যান্ডটার যে ভিশন, যেটা চাইছে যে আজকে প্রত্যেকটা মানুষকে ভালো রেজাল্ট দেওয়ার, সেটা কিন্তু আজকে ফুলফিল হচ্ছে। এবং এছাড়াও যদি আপনাদের কিছু জানার থাকে, নিচে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আরও একটা কথা আপনাদেরকে বলবো, প্রোডাক্টটা আপনি যার থেকে নিচ্ছেন এমন মানুষের থেকে নিন যে আপনাকে সঠিক সাজেশন দিতে পারবে। শুধুমাত্র কিছু কিছু মানুষ অলরেডি আমি মার্কেটে দেখছি, তাদের ইন্টেনশন হচ্ছে শুধু মাল বিক্রি করা, যে চাষি পেয়েছি মাল বেচতে হবে, মাল বেচতে হবে, কিন্তু তারা কোনো রেসপন্সিবিলিটি নেয় না যে এই যে ওষুধটা দিচ্ছি সে সঠিকভাবে ইউজ করলো তো, বা ইউজ করে সঠিক রেজাল্ট পেলো তো, বা ডোজটা ঠিকঠাক পরিমাণে দিয়েছে তো। তো এই জিনিসগুলো তারা জানতেও যায় না, এবং তারা আজকে সঠিক ট্রেনিং না নিয়ে তারা শুধুমাত্র প্রোডাক্ট বিক্রির চক্করে প্রচুর মানুষকে ভুলভালভাবে প্রোডাক্ট ইউজ করাচ্ছে। তাই আপনারা চেষ্টা করুন সবসময় একটা ভালো মানুষের থেকে প্রোডাক্ট কিনতে, এবং আপনারা যদি ডাইরেক্ট আমাদের সোর্সে প্রোডাক্ট নিতে চান, কোম্পানির থেকে ডাইরেক্ট নিতে চান, আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমি কিভাবে আপনি প্রোডাক্টটা পাবেন এবং কোনটা কিভাবে কি করলে আপনি ভালো রেজাল্ট পাবেন তার সাজেশন আমি আপনাকে দিয়ে দেবো।
আর পুরো ভিডিওটাকে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানান। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.